আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। অনেকে আছেন যে বনাজি বা ভেষজ ওষুধ নিয়ে ব্যবসা করতে চান, মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি বা যে কর্মে আছেন সে কর্মের পাশাপাশি আপনি চাচ্ছেন যে আরও কিছু একটা করার জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিও। অনেক মানুষ আছেন যে যারা বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছে এবং এটার সম্পর্কে আপনিও জানেন। আপনার পরিচিত মানুষের ভেতরেই এরকম অনেকেই আছে যারা শারীরিক দুর্বলতায় ভুগছে এবং অনেক হেকিম বা কবিরাজ রয়েছেন যারা দীর্ঘ বছর ভেষজ নিয়ে কাজ করছেন কিন্তু ভালোভাবে ওষুধ তৈরি করতে পারছেন না বা ওষুধ দিলেও তেমন একটা রেজাল্ট পাচ্ছেন না। তো তাদের জন্য স্পেশালি আমরা ওষুধগুলো তৈরি করেছি, যে ওষুধগুলো আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এটা সম্পূর্ণ হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে। খুবই চিপ রেটে, পাইকারি দামে আপনি আমাদের থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আমাদের যে ভিডিওটি দেখছেন এখানে সারি সারি করে সাজানো অসংখ্য হালুয়া রয়েছে। এই হালুয়াগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। এই হালুয়াগুলো খেলে কি কি কাজ করবে একজন রোগীর বলছি। এক নম্বর হলো যাদের সহবাসের সময়টা কম, যারা নারী মহলে দুর্বল, এক থেকে দুই মিনিটের বেশি টাইম পায় না, তারা এই ওষুধগুলো খেলে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত টাইম ফিরে পাবে। দুই নম্বর হচ্ছে অনেকের উত্থানের সমস্যা থাকে, মানে লিঙ্গ শক্ত হয় কম, দাঁড়ায় কম, নিস্তেজ, নরম, ঠিক আছে, বা দাঁড়ালেও একাই নরম হয়ে যায়। তো আমাদের ওষুধটা খেলে কি হবে, তার সেই ইরেকশনের সমস্যাটি দূর হবে, তার হরমোন বাড়বে, সে প্রতি রাতে দুইবার থেকে তিনবার শারীরিক সম্পর্ক করতে পারবে। তিন নম্বর হলো পাতলা বীর্য গাঢ় হবে, প্রস্রাবের আগে পরে যদি কোনো ক্ষয় থাকে বন্ধ হবে, স্বপ্নদোষ বন্ধ হবে, চেহারার সৌন্দর্যতা বাড়বে। অনেক ভাই আছে এরকম যে বিয়ের আগে প্রচুর হস্তমৈথুন করে, হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ছোট হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, রগগুলো ঢিলা হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে ইত্যাদি। এই ধরনের সমস্যার জন্য বিশেষভাবে এই ওষুধগুলো তৈরি করা হয়েছে। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমারদের দিলে একজন কাস্টমার রিপোর্ট দেবেন ইনশাল্লাহ, এবং সম্পূর্ণ স্থায়ীভাবে সে সুস্থ হবে। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, আমরা আপনাদের তৈরি করে দেব। একদমই অল্প খরচে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন এবং কাস্টমারদের কাছে দিয়ে আল্লাহর রহমতে ভালো প্রফিট আপনারা নিয়ে নিতে পারবেন এবং রুগীর থেকে আপনারা রুগী পাবেন, কারণ ওষুধ যে খাবে সে সুস্থ হবে এবং সে আপনার কাছে রুগী নিয়ে আসবে। তো যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।